তোমাদের প্রত্যেকে জানাই স্বাগত। এইমাত্র 2/1/2024 সালে কিন্তু RPF অর্থাৎ রেলওয়ে পুলিশে কিন্তু নতুন ভ্যাকেন্সি তোমাদের প্রকাশিত হয়েছে। আমরা জানিয়েছিলাম তোমাদের এক সপ্তাহ আগে ভিডিওর মাধ্যমে যে আরপিএফে কিন্তু নতুন ভ্যাকেন্সি তোমাদের প্রকাশিত হতে চলেছে, যেখানে পরীক্ষায় তোমাদের ইংরেজি থাকবে না, পাশাপাশি তোমাদের 165 সেমিতে অ্যাপ্লাই করতে পাবে, তার সঙ্গে মহিলা হলে কিন্তু 157 সেমিতে। তোমাদের যেমনটা জানিয়েছিলাম ভ্যাকেন্সি কিন্তু প্রকাশিত হলো। তো যে কোনো নিউজ সবার প্রথম পেতে অবশ্যই তুমি সাবস্ক্রাইব করে কিন্তু অল করে রাখবে। সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল এই দুটো পদে কিন্তু RPF পদে তোমাদের নিয়োগ করা হবে। রেলওয়ে বোর্ডের মাধ্যমে 2/1/2024-তে আজকে প্রকাশিত করা হয়েছে। প্রথমত বলা হয়েছে number of vacancies to be filled shall be decided by the Ministry of Railways. অর্থাৎ তোমরা কিন্তু যে ভ্যাকেন্সি বলা হয়েছে পরবর্তী সময়ে টাইম টু টাইম তা কিন্তু পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ ইন ফিউচার তোমাদের ভ্যাকেন্সি কিন্তু বেড়ে যাবে। প্রথমত এই মুহূর্তে the current round তোমাদের রিক্রুটমেন্ট যা রয়েছে তার জন্য বলা হয়েছে 2000টি পদে কনস্টেবল পদ এবং 250টি পদে সাব ইন্সপেক্টর পদে কিন্তু এই মুহূর্তে তোমাদের ভ্যাকেন্সি বেরোয়েছে। তবে ইন ফিউচার সেই ভ্যাকেন্সি কিন্তু আরও অনেকটাই বেড়ে যাবে। তার মধ্যে 15% ভ্যাকেন্সি কিন্তু মহিলাদের জন্য, অর্থাৎ বোনেরা কিন্তু 15% এর মধ্যে পাবে। কনস্টেবল পদে তোমরা মাধ্যমিক পাশ হলে কিন্তু অ্যাপ্লাই করতে পাবে। কনস্টেবল পদে তোমরা মাধ্যমিক এবং সাব ইন্সপেক্টর পদে কিন্তু গ্র্যাজুয়েশন হলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পাবে। 18 বছর থেকে 25-এর মধ্যে তোমরা অ্যাপ্লাই করতে পাবে। এসসি বা ওবিসি সম্প্রদায়, এসসি বা এসটি হলে তুমি 5 বছর এবং ওবিসি হলে 3 বছরের ছাড় পাবে। এসআই এর জন্য তোমরা 20 বছর থেকে 25-এর মধ্যে কিন্তু অ্যাপ্লাই করতে পাবে। তাছাড়া দেখতে পারছো এজের যে ছাড় সেগুলো পাবে। 165 সেমি এবং এসসি বা এসটি হলে 160 সেমি, তাছাড়া গোর্খা গাড়োয়ালি হলে 163 সেমি। মহিলাদের জন্য প্রয়োজন 157 সেমি, এসসি বা এসটি সম্প্রদায় হলে 152 সেমি, বুকের ছাতি প্রয়োজন 80 সেমি, 5 সেমি কিন্তু ফোলাতে হবে। বাংলা ভাষায় তোমাদের এক্সাম হবে, পরীক্ষায় কিন্তু ইংরেজি থাকবে না, অর্থাৎ তোমাদের ম্যাথ, রিজনিং, পাশাপাশি তোমাদের জিকে এই সমস্ত টপিকের উপরে এক্সাম হবে। দেখতে পাচ্ছ নাম্বার অফ কোশ্চেন তোমাদের হবে 120টি প্রশ্ন, তার মধ্যে জিকে থাকবে 50টি, ম্যাথে থাকবে 35 প্রশ্ন এবং তোমাদের জিআইতে থাকবে 35টি প্রশ্ন। এই হলো 120-র মধ্যে তোমাদের এক্সাম হবে। এবার কথা হচ্ছে তোমাদের ভালোভাবে নিতে হবে প্রিপারেশন, কারণ তোমরা জানো যে হাইটে ছাড় পাবে 165 সেমি, মহিলাদের 157 সেমি। তার সঙ্গে তোমাদের পরীক্ষায় ইংরেজি থাকবে না। যদি ভালোভাবে প্রিপারেশন নিয়ে এইবারই তোমার সিলেকশন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। আমাদের কোর্সের মূল্য 1000 টাকা। তবে প্রথমেই আজকে এই ভিডিও দেখে যারা অ্যাডমিশন নেবে তারা পাবে প্রথম 20 জন তোমরা অফারটি পাবে, সেটি হলো 529 টাকায় তোমরা সম্পূর্ণ কোর্স পাবে। অধ্যায়ভিত্তিক তোমাদের লাইভ ক্লাসের ব্যবস্থা, প্র্যাকটিস সেট, সাজেশন একদম ধরে ধরে করানো হবে, লাইভ রেকর্ডেড সবই পাবে। তো অবশ্যই কিন্তু প্রিপারেশন নিতে হলে এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও ভাই। আজকেই কিন্তু তোমাদের ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে, সুতরাং আজকে থেকে তোমাকে প্রিপারেশন নিতে হবে। ভালোভাবে প্রিপারেশন নিতে হলে অবশ্যই কিন্তু এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। আর RPF সংক্রান্ত যে কোনো নিউজ পেতে অবশ্যই তুমি সাবস্ক্রাইব করে কিন্তু অল করে রাখবে।